হৃদ, হৃদ, মোজা ঝুলিয়ে রাখলাম। হ্যাঁ, এইখানে।
কোথায়? আমার
হ্যাঁ হ্যাঁ,
মোজা ঝুলিয়ে রেখে কি হবে?
সান্টা দাদু আসবে রাতে, দিয়ে গিফট দেবে।
হ্যাঁ, মা, আজকে আমি সান্টা দাদুর হাত থেকে রিমোট কন্ট্রোল কার নিতে চাই।
হ্যাঁ, ওরে বাবারে, সান্টা দাদু তো বলেছে এবার বুক সেলফ দেবে তোমাকে।
হ্যাঁ হ্যাঁ,
অলরেডি দিয়েই দিয়েছে।
বুক সেলফ, সান্টা দাদু বলেছে তোমাকে বুক সেলফ দেবে। বুক সেলফ একটা গিফট বা বেশি গিফট দিতে পারে সান্টা দাদু? যে কোনো একটা গিফট, বুক সেলফ বলেছে, বুক সেলফ দেবে।
মা মা, আমার কথা শুনবে?
হ্যাঁ হ্যাঁ,
বেশি কিছু তো বলিনি, রিমোট কন্ট্রোল কারটা একটাই মাত্র।
ওকে ঠিক আছে, দিবে।
না, রিমোট কন্ট্রোল কার আবার বুক সেলফ দুটো হয়ে যাচ্ছে। অত গিফট আনতে পারে সান্টা দাদু?
মা, কেন একটা একটা করে আনবে?
তোমাকে কি একা দেবে? সব বাচ্চাদের গিফট দেবে, আবার চকলেট নিয়ে আসবে।
মা, চকলেট তো আমার খুবই প্রিয়।
হুম, হ্যাঁ, চকলেট দেবে।
মা, আমি চকলেট খেতে চাই।
হুম হুম, ঠিক আছে। এবার তাহলে ঘুমিয়ে যাও, রাতেরবেলায় সান্টা দাদু আসবে, এসে গিফট দিয়ে দেবে তোমাকে।
মা, আমি জানি নিজেদের বাবাই নিয়ে আসে।
হুম, কে বলেছে তোকে নিজেদের বাবা? নিজেদের বাবা নিয়ে আসে না, সান্টা আসে রাতেরবেলায়, দিয়ে সবাইকে গিফট দেয়।
হ্যাঁ মা, সত্যি সত্যি?
হ্যাঁ, তারপর তাছাড়া কে আসবে?
মা, সত্যি সত্যি?
তুই কি বলছিলি? ওটা কি বলছিলি তুই?
মা, আমি জানি সিসিটিভি ক্যামেরা আছে।
হ্যাঁ, দিয়ে?
আমি তো তোমাকে বলবো না, এই টিভিটা আছে না, এটা সব দেখা যায়।
হুম,
এখন ভেঙে দিয়েছি বলে।
আচ্ছা, দিয়ে কি দেখা যায় সেখানে?
সেখানে অলরেড বাবা দেখা যায়, মানে চকলেট নিজেদের বাবাই নিয়ে আসে, ওটা দেখা যায়।
হুম, আচ্ছা,
মানে তাই জন্য বলছি আমি নিজেদের বাবাই নিয়ে আসে।
সান্টা নিয়ে আসে না? তাহলে সবাই বলে যে সান্টা এনেছে, সান্টা এনেছে।
মা, আর যদি আমি উপরে রাত্রিবেলা উঠে দেখি বাবা এনেছে, তাহলে কি হবে?
হ্যাঁ, হুম,
ওইখানটায় মোজাগুলো সব খুলে ফেলে দেব।
বাবা আনবে না, সান্টাই আসবে।
ওকে, তাহলে মা সত্যি সত্যি করে?
হুম, তাহলে ঘুমিয়ে যাও। হুম, হ্যাঁ, সত্যি তো সান্টা আসে।
মা, রথে করে?
হ্যাঁ, হুম,
মা, মা, সান্টা আমাকে রথে করে ঘুরে নিয়ে যাবে।
হুম হুম। রথ তো না, ওটা একটা সেই একটা অন্য গাড়ি, রথ না ওটা,
ওই গাড়ি, ওই স্লেজ গাড়ি।
স্লেজ গাড়ি করে আসে।
মা, স্লেজ গাড়ি করে আমাকে ঘুরতে নিয়ে যাবে সান্টা?
হুম হুম,
কোথায়?
সেটা স্যান্টা জানে, আমি জানি না। তাহলে এবার ঘুমিয়ে পড়ো।
মা, আমি যেতে চাই সুইমিং পুলে।
হ্যাঁ, সুইমিং পুলে যাবে?
হ্যাঁ।
ও তো বাবাই নিয়ে যেতে পারবে তোমাকে।
বাবা, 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 তার মানে তুমি নিয়ে আসো আমার জন্য গিফট।
হুম, বলো। হুম,
তোমার বাবাই তোমার স্যান্টা তাহলে।
আমি তো তোমার সান্টা।
হুম।
সারা জীবন তোমার সান্টা আমি থাকবো।
আর মা একটা মা সান্টা, তুমি একটা
হ্যাঁ,
হুম, একদম ঠিক।
বাবা
মা মা স্যান্টা।
বাবা মাই সান্টা।
সান্টা, আর আমি একটা ছেলে সান্টা।
হ্যাঁ, হুম, তুমি ছেলে সান্টা। হুম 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 হুম।
এই গাড়িটা বড়দি অনেক দিন আগে হৃদকে দিয়ে গিয়েছিল। ওই বাবার কাজে এসেছিল, তখন বড়দি ছোটদি হৃদকে দুটো গাড়ি কিনে দিয়ে গেছিলো। তো এই রিমোট কন্ট্রোল কারটা আর বের করিনি, আলমারির উপরে প্যাকেটে ভরে রেখে দিয়েছিলাম। এবার হৃদ কালকে এই কথাটা বলেছে, তখন হুট করে তো আর গাড়ি কিনে আনতে পারি না, তখন হট করে মাথায় আসলো যে একটা গাড়ি তো আলমারির উপরে রাখা আছে, তো সেটাই দিচ্ছি। কিন্তু প্যাকেট সমেত দেবো না, প্যাকেটটা অনেক দিন আলমারির উপরে রাখা ছিল বলে পুরো ধুলো পড়ে গেছে। এখনও ঘুমাচ্ছে, ওর বালিশের পাশে রেখে আসে এটা।
সান্টা এসেছিল নাকি?
হ্যাঁ,
কি দিয়েছে এটা?
তুমি যেটা বলেছিলে ওটা নয়, কিন্তু এটা আমার রিমোট কন্ট্রোলই ধর।
হুম, তাই তো।
তুই তো রিমোট কন্ট্রোল কার বলেছিলি না?
হুম,
হ্যাঁ, খুবই ভালো এটা।
তুই তো এটাই চেয়েছিলি?
হুম হুম।
হ্যাঁ, এটা চেয়েছিলি?
সান্টা তো খুবই ভালো তোমার।
ও, সানটা তো সব কথা শোনে।
আমি খুলে দেবো, খুলে দেবো।
না, কিন্তু সেখানে এটা আমার বাবাই নিয়ে এসছে।
হ্যাঁ, বাবা কখন নিয়ে আসলো বল? বাড়িতে একটাও গাড়ি ছিল এরকম?
না
তুই আমার কথা শোন, বাবা এরকম কি গাড়ি ছিল বাড়িতে একটাও?
না।
তাহলে বাবা কখন নিয়ে আসলো? রাতেরবেলায় বাবা বাজারে গিয়েছিল?
সান্তাই দিয়েছে।
মা, কই আমি তো কোনো স্যান্টার চোখে দেখতে পাইনি।
হ্যাঁ, তুমি ঘুমিয়েছিলে না? ঘুমিয়েছিল, ওই জন্য দেখতে পাওনি।
ওই জন্য তো ঘুমানোর পরে তাই ঘুমো।
চকলেট দিয়েছি কি দেখি তো, দাঁড়া তো, তাহলেই বোঝা যাবে স্যান্টা এসেছিল কিনা।
চকলেট রেখেছি নাকি দেখো তো।
হ্যাঁ হ্যাঁ,
মা, আমি অবাক হয়ে গেছি কেন স্যান্টা দাদু দুটো কি করে দিল।
সেটাই তো, দেখি তো স্যান্টা তো চকলেট দিয়েছে কিনা।
কত সুন্দর।
মোজাটা তো একটু ভারী ভারী লাগছে, দেখ তো দিয়েছে কি।
হ্যাঁ,
ঠিক আছে।
মানে আরো আছে। বল কত দিয়েছে রে, মানে আমি অবাক হয়ে গেছি যে মানে আমি জানতে পারছি না সান্টা দাদু এতগুলো গিফট কি করে দিল।
একটা ঝুলি নিয়ে এসেছিল, বড় বস্তা পিছনে করে, পিঠে করে
হ্যাঁ
তুমি খুশি তো?
দিয়ে নিয়ে।
হ্যাঁ, আমি খুশি।
স্যান্টাকে thank you বলো।
Thank you Santa, এত কিছু দিয়ে জন্য।
Hrid, merry Christmas.
Merry Christmas, merry Christmas.
Merry Christmas. তুমি কি খাবে আজকে আমাদের?
Chicken fried rice
রান্না করবে নাকি রেস্টুরেন্টে?
নিয়ে আসবো, রান্না তুমি করবে।
হৃদ কি খাবি? হৃদ কি খাবি?
হ্যাঁ,
আর কি খেতে চাও বলো?
কেক খাবো না? কেক খাবো না?
হুম,
কেক খাবো। বেকারি থেকে নিয়ে আসবে কেক, বেশি দামেরগুলো না, কম দামেরগুলো বেশি টেস্টি হয়।
ওকে।
যেগুলো মোরব্বা টুটি ফুটি এসব দেওয়া থাকে, কোনো ফ্লেভারের নেম নেই, ওইগুলো নিয়ে আসবে।
হুম।
ক্রিসমাসে এখন কি করি, যে জিনিসটা মনে হয় হৃদের প্রয়োজন বা হৃদ ভালোবাসে সেটা ক্রিসমাসের আগে কিনে নিই। আর হৃদকে বলি যে সান্টা দাদু দিয়ে গেছে। তো এবছর ওর জন্য একটা বুক সেলফ অর্ডার করেছিলাম। মানে ইচ্ছা আছে একটা কাঠের বা প্লাইয়ের একটা বুক সেলফ বানাবো, কিন্তু সেটা তো এই মুহূর্তে হচ্ছে না। তো টেম্পোরারি একটা বুক সেলফ দরকারি। তো অনলাইনে বুক সেলফটা দেখেছিলাম আর এটা অর্ডারও করে দিয়েছিলাম। আর ওকে বলেছিলাম যে সান্টা দাদু তোমাকে ক্রিসমাসে একটা বুক সেলফ এবার দেবে বলেছে। তো সেটা গতকালই চলে এসেছে, সেটা এখন প্যাকিংটা আনপ্যাক করছি। তোকে বলে
ওরা গাড়ি করে নিয়ে এসেছিল।
গিফটটা তোমার পছন্দ কিনা বলবে, হ্যাঁ?
হ্যাঁ, ওয়াও, কত সুন্দর গিফটটা। মনে হয় এর ভিতরে অনেক কিছু কিছু খেলনা টেলনা আছে মনে হয়।
এটাকে অ্যাসেম্বল করতে হবে, এটা তো অ্যাসেম্বল করা নেই, খোলা আছে। হ্যাঁ, আমাদের এটা সেট করতে হবে, দিয়ে একটা সেলফ হবে, বুক সেলফ।
বুঝলে?
মানে বই রাখার জায়গা।
বল।
তোমার বইগুলো তুমি ছড়িয়ে ছিটিয়ে রাখো না, সেই জন্য সান্টা ভাবছে যে সব বইগুলো যদি হারিয়ে যায় তখন কি হবে, সেই জন্য
মা, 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 আমার পছন্দ হয়েছে।
তোমাকে এগুলো দিয়েছি। হ্যাঁ বলো। তো এই যে এইখানে কাগজটায় সব লেখাই আছে কিভাবে কিভাবে বানাতে হয়, পুরো স্টেপ বাই স্টেপ দেওয়াই আছে। তো পরপর এইগুলো আমরা বানিয়ে নিই, আমি একা করলে অনেকটা সময় লাগবে, তো আমি আর ওর বাবা দুজনে মিলে এটা এখন অ্যাসেম্বল করব।
এই যে বুক সেলফ আমাদের রেডি। তো ছেলে এখন বুক সেলফ পেয়ে প্রথম প্রথম তো খুব এক্সাইটেড, বই গুছাতে শুরু করে দিয়েছে। তো আজকে ছেলের জন্য স্যান্টার গিফট আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আপনাদের সবাইকে মেরি ক্রিসমাস। চলুন ওর সঙ্গে আমিও কিছু বই গুছিয়ে নিই। ওরকম করে রাখতে হয় না,
এরকম করেই রাখতে।
এই দেখো এরকম করে রাখলে অনেক বই আটবে। এই দেখো এরকম করে এরকম করে, বুঝেছো?
মা এইগুলাতে করবো না,
হুম হুম
আমি এগুলাতে।
আমার বইটাও রেখে দিই,
হ্যাঁ আমার এটা,
ওটা থাক।
তাহলে আমার এই বইটা, এই বইটা।
ওই বইটা রাখো। আচ্ছা আমি পরে গুছিয়ে দেবো, এবার তুমি ঘুমিয়ে গো, যাও ঠাম্মির সঙ্গে ঘুমিয়ে পড়ো গা, আমি পরে গুছিয়ে দেবো।
দাঁড়াও, আগে এই বুক শেলফটা সব সাজিয়ে রেখে দিই, নাহলে আবার পরে তো যা খুঁজে পাবো না। মা এটা।
হুম হুম।